اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, সারাদিন রোজা রেখে ইফতারির পরে আবার সলাতুল ইশা আদায় করেছি আমরা, তারপরে সলাতুত তারাবিহ, তারপরে কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ আদায় করে সালাতুল উইতর আদায় করে গভীর রজনীতে তোমার শাহী দরবারে হাত তুলেছি রব। এই মাসে তুমি বান্দার ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দাও। وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ। তাই তো অনেক আশা নিয়ে হাত তুলেছি রব। জীবনে যত গুনাহ করেছি সব গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে গোপনে, দিনে রাতে যত গুনাহ করেছি সব গুনার জন্য অনুতপ্ত হয়ে তাওবা করে তোমার শাহী দরবারে হাত তুলেছি রব। এই গভীর রজনীতে তুমি বান্দাকে ডাকতে থাকো, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, কে আছো আমার কাছে রিজিক চাইবে, আমি রিজিক দান করব। সেই সাআতুল ইজাবা তোমার কাছে হাত তুলেছি রব। জীবনে যত গুনাহ করেছি মেহেরবানি করে সব গুনাহ মাফ করে দাও। আমাদের গুনাহ দেখে রাগ করো না, আমাদের সাথে অভিমান করে তাড়িয়ে দিও না, আমাদের দিকে রহমত নিয়ে তাকাও, তোমার রহমতের সাগরে একটা ঢেউ জাগিয়ে দাও, ওই ঢেউ দিয়ে সব গুনাহগুলোকে তুমি ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, কারো বাবাও নেই, কারো মাও নেই। যারা জীবনের বিনিময়ে আমাদেরকে তিলে তিলে লালন পালন করে মানুষ বানিয়েছেন, জীবনের সব সুখ শান্তি স্বপ্ন যারা ভুলে গিয়েছিলেন, শুধু আমাদের দিকে তাকিয়ে সমস্ত স্বপ্ন খুঁজে বেড়াতেন। আমাদের হাসির মাঝে যারা হাসি খুঁজে পান, আমাদের কান্না দেখলে যারা ঘুমাতে পারেন না, সেই দরদি মা বাবা যাদের নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, তাদের অন্ধকার কবরগুলোকে তুমি আলোকিত করে দাও। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে আমাদেরকে রমাদান নসিব করে দিয়েছো। কত মানুষ চোখের সামনে থেকে চলে গেল, অন্ধকার কবরের সাথী হয়ে গেল, তুমি আমাদেরকে মেহেরবানি করে বাঁচিয়ে রেখেছো। যতটুকু ইবাদত করবার চেষ্টা করেছি, আমাদের ইবাদতগুলো কবুল করে নাও। আমাদের গোটা জীবনে যত রমাদান তুমি দান করেছো, সমস্ত রমাদানকে কবুল করে নাও। আমাদের সিয়াম কিয়ামকে তুমি কবুল করে নাও। রমাদান মাসের প্রত্যেক রজনীতে অসংখ্য অসংখ্য বান্দাকে তুমি জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে দাও। তুমি সেই বান্দাদের মাঝে আমাদের নামগুলো লিখে নাও। আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি জান্নাতে নিয়ে যেও। আমাদেরকে জান্নাতীদের তালিকাভুক্ত করে দিও রব। কিয়ামতের কঠিন দিনে লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন মানুষ যখন পুলসিরাতে গিয়ে দাঁড়াবে, জাহান্নামীদেরকে, জালেমদেরকে ধরে ধরে তুমি জাহান্নামে পাঠিয়ে দেবে, আর মুমিনদেরকে, মুত্তাকিনদেরকে তুমি পুলসিরাত পার করিয়ে দেবে। রব্বুল আলামিন, জাহান্নামের উপরে প্রতিষ্ঠিত চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধারালো সেই পুলসিরাত তুমি যদি মেহেরবানি করে পার না করিয়ে দাও, আমাদের পক্ষে পার হওয়া সম্ভব হবে না। আমাদেরকে সেই কঠিন দিনে পুলসিরাত পার করিয়ে দিও আল্লাহ। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সবার গুনাহ মাফ করে দাও। তামাম পৃথিবী সমস্ত মুসলিমিন মুসলিমাদের গুনাহ মাফ করে দাও। ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم। রব্বুল আলামিন, বিশেষ করে এই সুন্দর মসজিদ তুমি তোমাদের এই বান্দাকে নির্মাণ করবার তৌফিক দান করেছো। এলাকার কৃতি সন্তান আমাদের কলিজার টুকরা বড় ভাই আলহাজ জসিমউদ্দিন সাহেব তোমার নামাজি বান্দাদের জন্যে মেহমানদারি ব্যবস্থা করেছেন, এলাকায় একটি সুন্দর নামাজের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তোমার নবী বলেছেন, তোমার জমিনে যারা তোমার জন্য ঘর নির্মাণ করবে, তুমি জান্নাতে তাদের জন্য ঘর তৈরি করে দেবে। আল্লাহ তুমি আলহাজ জসিমউদ্দিন সাহেবকে বিনিময়ে জান্নাতে ঘর তৈরি করে দিও। হাজার হাজার রোজাদার বান্দাদের জন্য যিনি কোটি কোটি টাকা ব্যয় করে ইফতারের ব্যবস্থা করেছেন, উপহার সামগ্রী বিতরণ করেছেন, আল্লাহ তুমি বিনিময়ে তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিও। আর তার বাবাও নেই, মাও নেই, দুজনেই তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আল্লাহ তাদের কবর দুটোকে জান্নাতের টুকরো বানিয়ে দাও, তাদের সব ভুল ত্রুটিগুলো মার্জনা করে দাও। আল্লাহ তাদের কবরের সাথে জান্নাতের সংযোগ তৈরি করে দাও। আল্লাহ তাদের কবরে জান্নাতের রিজিক পৌঁছিয়ে দাও, নেয়ামত পৌঁছিয়ে দাও। তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ জসিম সাহেবের সম্পদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দাও, তার পরিবারের মধ্যে বরকত দিয়ে দাও, ছেলে মেয়েদের জীবনে সুখ শান্তি নাজিল করে দাও। আল্লাহ সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানিয়ে দাও। আমাদের সবার সন্তানদেরকে নয়নের পুতুলি প্রশান্তি বানিয়ে দাও। মনেন এমন সন্তান আমাদেরকে দান করো যারা জান্নাতি হবে, আমাদেরকেও জান্নাতে নিয়ে যেতে পারবে। এমন সন্তান আমাদেরকে দান করো আল্লাহ, যাদের কলিজার ভেতরে কোরআনের নূর তুমি দিয়ে দিবে, তাকওয়া দিয়ে উজ্জীবিত করে দিবে, সাহাবীদের মতো দ্বীনের জন্য নিবেদিত প্রাণ হয়ে থাকবে। যারা সত্যবাদী হবে, আমানাতদার হবে, নামাজি হবে, দিনদার হবে, আল্লাহ আখলাক সম্পন্ন হবে। আমাদের সন্তানগুলোকে ওই মানের সন্তান বানিয়ে দাও। আমাদের যাদের বাবা মা বেঁচে আছেন, আমাদের মা বাবাদের হায়াতকে দীর্ঘায়িত করে দাও, অসুস্থ মা বাবাদেরকে সুস্থ করে দাও, মা বাবার খিদমত করে আমাদেরকে ভালো সন্তান হওয়ার তৌফিক নসিব করে দাও। বাবা মা খুশি হলে তুমি আল্লাহ খুশি হয়ে যাও। বাবা মার পায়ের তলে তুমি আমাদের জান্নাত রেখেছো রব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন, আমাদের ভাই জসিম সাহেবের ভাই বোন যারা রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন, সবাইকে কবুল করে নাও। তার সমস্ত ভাই বোন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকে জান্নাতের অধিবাসী বানিয়ে দাও। আল্লাহ তার প্রতিবেশীদেরকে ক্ষমা করে দাও। এই এলাকায় যত কবর রয়েছে সমস্ত কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দাও। আমাদের সঙ্গে যত মুরব্বিয়ানে হাত তুলেছেন রব তাদের হায়াতকে দীর্ঘায়িত করে দাও। আল্লাহ বিশেষ করে আমাদের হাফেজ ভাইয়েরা, বিশ্বজয়ী হাফেজ ভাইয়েরা এত সুন্দর করে তিলাওয়াত করে আমাদেরকে মুগ্ধ করে দিয়েছেন রব, তাদের কণ্ঠস্বরকে আরো বলিষ্ঠ করে দাও, তাদের তিলাওয়াতকে কবুল করে নাও। আল্লাহ তাদের বুকের ভিতরে কোরআনকে এমন ভাবে গেঁথে দাও যেন কোনোদিন চলে না যায়। আল্লাহ তুমি হাফেজদের মা বাবার মাথায়, মা বাবাদের মাথায় নূরের মুকুট পরিয়ে দিও। আল্লাহ আমাদের বড় ভাই তুল্য, ওস্তাদ তুল্য, দেশের বরেণ্য কৃতিমান আলেম স্কলার ডক্টর প্রফেসর গিয়াসউদ্দিন তালুকদার আমাদের সাথে আজকে নামাজ পড়তে এসেছেন। রব্বুল আলামিন তুমি তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহর উপার্জনে বরকত দান করো, ছেলে মেয়েদের জীবনে বরকত দান করো, তার মা বাবার কবরকে জান্নাতের নূরে আলোকিত করে দাও। রব্বুল আলামিন আমাদের সঙ্গে অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চারা হাত তুলেছে। আল্লাহ দীর্ঘ এই গভীর রাত পর্যন্ত ওরা জেগে আছে। আল্লাহ দুনিয়ার কোনো স্বার্থী নয়, তোমার মহব্বতের টানে চলে এসেছে। এই বাচ্চাগুলোকে আল্লাহ তুমি বড় বড় মানুষ মনীষী বানিয়ে দাও। আল্লাহ ওদের মা বাবাদের স্বপ্ন পূর্ণ করে দাও। আমাদের সঙ্গে অসংখ্য যুবক হাত তুলেছে রব, এই যুবকদের ভেতরে তুমি ইসলামের আলো পৌঁছিয়ে দাও। ইউসুফ আলাইহিস সালামের মতো চরিত্রবান বানিয়ে দাও। বিশ্ব নবীর যৌবনকাল যেভাবে পবিত্র ছিল সেইভাবে তাদের যৌবনকে পবিত্র বানিয়ে দাও। তাদের যৌবনকে দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করো। আল্লাহ আল্লাহ তোমার রহমত নাজিল করে দাও। দুনিয়ার যত মুসলিমিন রয়েছেন সবার উপর রহমত নাজিল করো। আল্লাহ বিশেষ করে প্যালেস্টাইনের মুসলমানদেরকে সাহায্য করো। আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানিয়ে দাও, দিনদার বানিয়ে দাও, মুত্তাকি বানিয়ে দাও। যেভাবে মাতৃগর্ভ থেকে তুমি নিষ্পাপ করে এনেছিলে ওই রকম নিষ্পাপ না বানিয়ে কবরে নিও না আল্লাহ। আল্লাহ আমরা যারা তোমার ঘর দেখতে পারিনি, তোমার নবীর কবর জিয়ারত করতে পারিনি, আমাদের সেই মনোবাসনাগুলো পূর্ণ করে দাও। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের হাতগুলো শূন্য ফিরিয়ে দিও না। আল্লাহ এই গভীর রজনীতে তুমি বান্দার ডাকে সাড়া দাও, আমাদের ডাকে সাড়া দাও, আমাদের ডাকে সাড়া দাও, আমাদেরকে তোমার আপন বানিয়ে নাও। রব্বানা آمنا فاغفر لنا وارحمنا وأنت خير الراحمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.